অনেক দিন পরে আরেকটা ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সো সবাইকে গুড মর্নিং। আমি জানি এই ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন মর্নিং নাও থাকতে পারে। So hello everyone, welcome to our another blog. সকালবেলা উঠে বিছানাপত্র সব কিছু একটু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, তারপর রুমটা একটু ঠিকঠাক করে চলে গেলাম নাস্তা করতে। আর নাস্তা শেষ করে একটা প্ল্যান করলাম যে আজকে আমার বারান্দার পুঁইশাক কেটে আমার বড় ননদের বাসায় পাঠাবো। তো সেই মতো পুঁইশাকগুলো কেটে নিয়েছি। তো যেহেতু হুট করে প্ল্যান হয়েছে তখন আর আমি ক্যামেরাটা অনও করিনি আর পুঁইশাক কাটার ভিডিওটাও নিতে পারিনি। তো তারপর হচ্ছে পুঁইশাকগুলো আমি এখন একটু ভালোভাবে ধুয়ে নেব। আর দেখাচ্ছিলাম আজকের ওয়েদারটা, আজকে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। আমার এই পুরনো পুঁইশাক গাছটা থেকে কিন্তু আমি অনেকবার পুঁইশাক খেয়েছি। বাজার থেকে এনে ছোট একটা ডাল লাগিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা যে এত ভালো সার্ভিস দিবে সেটা কোনোদিন আমি কল্পনাও করিনি। অনেকবার শাক খেয়েছি, তো আমার ননদদেরকেও দেওয়ার চেষ্টা করি। আসলে ছোট গাছ তো দেখা যায় খুব তাড়াতাড়ি বড় হতে চায় না। আর বললাম না একটানা বৃষ্টি, বেশি বৃষ্টি হলে কিন্তু গাছের জন্য সেটা খারাপ। বৃষ্টি না হওয়াটা যেমন খারাপ, তেমনি অতি বৃষ্টি আবার গাছের জন্য খারাপ। আর আজকের দিনটা কিন্তু ছিল শুক্রবারে, তো আমি একবার ভেবেছিলাম শুক্রবারে না পাঠাই, কারণ বাচ্চা যে বাসায় আছে বাচ্চা কাচ্চারা কিন্তু শুক্রবারে শাকসবজি দেখলে খেতে চায় না বা ওদের মন খারাপ লাগে। যেহেতু সপ্তাহের একটা দিন সবাই বাসায় থাকে, ওই দিনটা কিন্তু সব মায়েরাই চেষ্টা করে একটা ভালো কিছু রান্না করে সবাই একসাথে খাওয়ার। তো তারপরে মনে হলো যে আসলে অনেক দিন হয়ে যাচ্ছে, পুঁইশাকগুলো না কাটলে কিন্তু আবার নতুন ডালপালাও ছড়াবে না। তো যার জন্য আমি কেটেই নিলাম সকালবেলা। আর এখন হচ্ছে আমার হাজব্যান্ড একটা বাজারে ব্যাগে করে নিয়ে যাবে ওদের বাসায়, তারপর ওখান থেকে আমাদের জন্য টুকটাক বাজার করে নিয়ে আসবে। আমি যেদিনই ভাবি যে একটা প্রপার ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, সেদিনই কেন জানি হয় না। কাজের চাপ এত পরিমাণে থাকে যে ক্যামেরা অন করার কথাও মাথায় আসে না। তো যাই হোক, আমার হাজব্যান্ড বাজার থেকে আসার সময় একটু বেশি পরিমাণে গরুর মাংস নিয়ে এসেছে। তো গরুর মাংসটা আনলে সেই দেখা যায় বেশিরভাগ সময় রান্না করে, আর আমাদের বাসায় গরুর মাংস শুক্রবারে ছাড়া তেমন একটা রান্না করাও হয় না। আমি নিজেই বলি সবসময় আমার গরুর মাংস রান্না অতটাও ভালো হয় না, মোটামুটি হয় আর কি। আমার দেখা যায় মাছের তরকারিগুলো বেশি ভালো হয়, যেমন টমেটো আলু ধনেপাতা দিয়ে যে মাছের তরকারিগুলো হয় ওইগুলো আমি বেশ ভালো পারি, কিন্তু এরকম গরুর মাংস খাসির মাংস এগুলো আমি তেমন একটা ভালো পারি না।
তো যাই হোক, তারপর আমরা দুজন মিলেই রান্না করে নিচ্ছিলাম। তো দেখা যায় শুক্র আর শনিবারটা আমার বেশ ভালোই কাটে, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় থাকে। তো টুকটাক আমরা যাই রান্না করি একসাথে করার চেষ্টা করি, সময়টা বেশ ভালোই কাটে। আর আজকে একটু বেশি পরিমাণে রান্না করার কারণ হচ্ছে আগামী তিন দিন আমার হাজব্যান্ড অফিসের কাজে কক্সবাজারে যাবে। তো আমি তাকে বললাম একটু বেশি পরিমাণে রান্না করো, আমি একটা বক্স করে ফ্রিজে উঠিয়ে রাখবো অর্ধেকটা মাংস, যাতে করে আগামী তিন দিন আমাকে আর রান্না না করতে হয়। কি পরিমাণে অলস আমি চিন্তা করেন। আসলে না, এরকম কিছুই না। ব্যাপারটা হচ্ছে আমি যখন বাসায় একা থাকি তো আমার মাথার মধ্যে একটা জিনিসই বারবার আসে যে একার জন্য এত কষ্ট করে আবার এত কিছু রান্না করব। দেখা যায় একটা ডিম থাকলে ডিম ভেজে খেয়ে ফেলি, বা আগের দিনে কোনো কিছু থাকলে ওইটাই গরম করে খেয়ে ফেলি। তো নিজের জন্য আসলে এরকম ঘটা করে রান্না করা আমার হয় না। তো একা থাকলে এরকমটা হয় আর কি। আমি জানি যারা একা থাকেন তারা এটার সাথে রিলেট করতে পারবেন। তো যার জন্য তাকে বললাম মাংসটা একটু বেশি করে রান্না করে দাও, তাহলে হচ্ছে দেখা যাবে আমি শুধু ভাতটা রান্না করলাম বা সাথে ডাল ভাজি সবজি কিছু একটা করে নিলাম। তো যার জন্য হচ্ছে একটু বেশি পরিমাণে মাংস রান্না করা, আর কিছুই না। এরপর বাজার থেকে আরও টুকিটাকি জিনিসের সাথে এই দুইটা আম নিয়ে এসেছিল। আর এটাই বলা যায় এবছরের শেষ আম খাওয়া। আর এগুলো হচ্ছে আরশিনি আম, একটু টক মিষ্টি লাগে খেতে, কিন্তু খারাপ না। আম আমার আসলে খুবই পছন্দ। ফলের মধ্যে যদি কোনো ফলের কথা বলা হয় তো সেক্ষেত্রে আমি সবার আগে বলবো আম। তো যার জন্য আম টক হোক বা মিষ্টি, আমার দুইটাই খুব ভালো লাগে। ফরমালিনের কথা চিন্তা করে এটাকে আমি প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব, একদম ঠান্ডা হলে কিন্তু খেতে ভালো লাগে। আরও হচ্ছে চারটা ডালিম নিয়ে এসেছিল। ডালিমটা আমার মোটামুটি লাগে, তেমন একটা ভালো লাগে না, কাটাকাটিতে একটা ঝামেলা মনে হয়। আর যে কোনো ফল এরকম ঝুড়িতে সাজিয়ে রাখতে কিন্তু বেশ ভালো লাগে। ফল খাই বা না খাই, এরকম সাজিয়ে রাখতে আমার কাছে বেশি ভালো লাগে। তো তারপর আমার হাজব্যান্ড হচ্ছে বললো যে তরকারিতে ঝোলের জন্য পানি দিয়ে দিবে। তো আমি বললাম তাহলে আমাকে দুই পিস কষানো মাংস দাও, আমি একটু টেস্ট করে বলি যে লবণ তারপর হচ্ছে ঝাল সব কিছু ঠিক আছে কিনা। তো আমি সবসময় যেরকম কষানো মাংস খাই তা কিন্তু না, আমার যেদিন মনে হয় যে আজকে একটু কষানো মাংস টেস্ট করব ওই দিনই শুধু নেই। আর এই তো গরুর মাংস রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর যে কোনো মাংসের তরকারিতে একটু বেশি পরিমাণে আলু দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর আজকে তরকারির রংটা দেখে আপনারা হয়তো বা বুঝতে পেরেছেন তরকারিটা কিন্তু বেশ মজা হয়েছিল।
গরু মাংস রান্না তো শেষ, এদিকে হচ্ছে আমি এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর আমি যেটা করি, রান্না হতে হতেই রান্নাঘরটা ক্লিন করতে থাকি, যেগুলো হচ্ছে সিঙ্কে থাকে ওগুলো ধুয়ে পরিষ্কার করতে থাকি। আর এদিকে চুলার আশপাশটাও একটু পরিষ্কার করে নেই, এটা তো প্রতিদিনই করতে হয়, আর নতুন কি। এই হচ্ছে গরু মাংসের ফাইনাল লুক। আর আজকে না প্রচুর গরম পড়েছে, আজকে না গত কয়েকদিন যাবৎ প্রচুর গরম। এত বৃষ্টি হলো তারপরেও গরম কিন্তু একদমই কমেনি। আমার তো মনে হচ্ছে যে গরম আরও বেড়েছে। দেখেন কি পরিমাণে রোদ বাইরে। আর এত গরমে যারা চুলার পাশে রান্না করে শুধুমাত্র তারাই বুঝতে পারে এই কষ্টটা। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাজার থেকে আরও কিছু নিয়ে এসেছিলো বললাম না, তো এগুলো হচ্ছে নিয়ে এসেছিলো সকালবেলা বিকেলবেলা হালকা পাতলা একটু নাস্তা খাওয়ার জন্য। তো দেখা যায় বিকেলবেলা এমনি এমনি বসে থাকতে ভালো লাগে না, তো একটু রং চার সাথে কিন্তু এই ভাজা পোড়াগুলো খেতে বেশ ভালো লাগে, যদিও এটা একদমই হেলদি না, তারপরও কিছু করার নেই। আমরা যেহেতু বাঙালি, আমাদের এরকম একটু ভাজা পোড়া তারপর চটপটা কিছু খেতে ভালো লাগে সবসময়। ছুটির দিনগুলোতে ঘুম থেকে উঠতে যেমন দেরি হয়, সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে দুপুরে লাঞ্চ সব কিছুতেই কিন্তু আমাদের লেট হয়। এই কথার সাথে আপনারা কে কে একমত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ঘড়িতে ওই যে দেখেন তিনটা বাজতে দশ মিনিট বাকি, মাত্র আমাদের রান্নাবান্না শেষ হলো। এরপর তো বাসায় অন্যান্য কাজ থাকে, তো সেগুলো শেষ করে এখন হচ্ছে গোসল করব, তারপর হচ্ছে দুজন মিলে দুপুরে লাঞ্চ করব। আর যারা অফিস করেন সপ্তাহে ছয়টা দিনই বাসার বাইরে থাকেন, তাদের কাছে তো এই শুক্রবার শুক্রবারই মনে হয় না, মানে মনে হয় যেন ঘড়ির কাঁটা কেউ হাত দিয়ে ঘুরিয়ে দিচ্ছে, খুব তাড়াতাড়ি সময় চলে যায়, কি তাই না? তো যাই হোক, এখন হচ্ছে আপনাদের সাথে আমি একটু বারান্দার অবস্থাটা দেখাই, যেহেতু অনেক বেশি রোদ পড়েছে গাছপালার উপরে। তো এখন বারান্দার আগের মতো কোনো গাছপালা নেই, দেখতেও তেমন একটা ভালো লাগে না। আর আসলে ইচ্ছা করে গাছপালা আনিও না, লাগাইও না, কারণ যে পরিমাণে বৃষ্টি গেল এবছর কোনো গাছপালাই আসলে বাঁচে না। যাই লাগাই কয়েকদিন পরে হচ্ছে গোড়া পচে মরে যায়। তো আমার মা হচ্ছে গ্রাম থেকে বিলেতি ধনেপাতার গাছ পাঠিয়েছিল কয়েকদিন আগে, আমার দাদা গিয়েছিল বাড়িতে, তো ওর কাছে পাঠিয়ে দিয়েছে। চার পাঁচটার মতোই গাছ পাঠিয়েছে, আমি চার পাঁচটাই লাগিয়ে রেখেছি। আর দেখলাম যে এগুলো হচ্ছে ভালোই, তো দেখি শেষ পর্যন্ত কি হয়। আর এই তো পুঁইশাক গাছটা কালকে থেকে আবার রেগুলার পানি দিব, চাল ধোয়া ডাল ধোয়ার পানিগুলো দিব, যাতে করে গাছটা আবার একটু ডালপালা ছড়িয়ে বড় হয়। তো এই ছিল আমাদের ফ্রাইডের একটা ছোট্ট ব্লগ, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, have a good day.